হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি এমন এক জায়গা, যারা হয়তো অনেকে আসেন না বা অনেকে এসেছেন, এই জায়গাটা হয়তো অনেক অপরিচিত এই জায়গাটা হতে পারে আপনাদের। যারা হয়তো এসেছেন তারা হয়তো ইতিমধ্যে চিনে ফেলেছেন এই জায়গাটা কোথায়। হ্যাঁ ভাই, এটাই সেই নবীনগর, নবীনগর স্মৃতিসৌধ। তো আমরা এসেছি এখানে ভিডিও করার জন্য। এর ভিতরে ঢুকে আমরা ভিডিও করব এবং কি আপনাদের এই মানে ভিতরে সৌন্দর্যটা তুলে ধরবো। তো যাওয়ার আগে একটা সানগ্লাস খুব প্রয়োজন, আমার ফ্রেন্ডের খুবই সানগ্লাস প্রয়োজন, কারণ তার সানগ্লাস নাই। তো সে নাকি অনেক ছবি উঠবে ডিএসএলআর ক্যামেরা দিয়ে, যে কারণে সানগ্লাস খুঁজতেছি আমরা। আশপাশ যে ফুটপাতে দেখেন কত সুন্দর সুন্দর কাঠের দোকান এবং কি নানান ধরনের ফুল এবং কি কাঠ দিয়ে নাম লেখা অনেক ধরনের যাবতীয় এখানে এখানে ফুচকা পাওয়া যায় এবং অনেক সুন্দর সুন্দর খাবার আইটেম আছে এই আশপাশ যে ফুটপাত দিয়ে বিক্রি করে। তো এই জায়গাটা আপনারা অনেকে শখের অনুযায়ী অনেকেই ঘুরতে আসেন এই জায়গাটা। তো আসার আগে আমি আপনাদেরকে একটা সাবধান বলে দিব, এই জায়গার ফুটপাতের পোলাপান থেকে অনেক দূরে থাকার চেষ্টা করবেন। তারা যদি এসে পা ধরে আপনার পা আর কখনোই ছাড়তে চাইবো না, কারণ ওরা একদম নাছোড় বান্দা, আপনার কাছ থেকে টাকা নিয়েই ছাড়বে। এছাড়াও এই জায়গায় যে দোকানগুলি আছে, ফুচকা, চটপটি, নানান ধরনের দোকানগুলি আছে, দোকানগুলো জিজ্ঞেস করে খাইবেন। যদি জিজ্ঞেস না করে খান, আপনার 10 টাকা দামের জিনিস আপনার 20 টাকা দিয়ে, 50 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে কিনে নিতে হবে। আপনি এখানে দাম 20 টাকা, 30 টাকা, কিন্তু আপনার কিনে খাইতে হবে। আপনি যদি না জিজ্ঞেস করে খান, সেক্ষেত্রে আপনার দাম দিতে হবে ডাবল কে ডাবল। তো অবশ্যই এগুলার থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। তো এর মধ্যে চলে আসছি চশমার দোকানে, দেখি কোনটা সানগ্লাসটা একটু পছন্দ হয়। আমার বন্ধু দেখতেছে কোন সানগ্লাসটা খুব ভালো লাগে, তো আমিও দেখতেছি। ওরে বললাম যে তুই দেখ, তুই যেহেতু নিবি তুই দেখ। তো ও আবার আয়না দিয়ে দেখতেছে বারবার, আমার বলতেছে যে কেমন দেখা যাচ্ছে রুবেল। আমি বললাম না ভালো আছে, দেখ এদিক দিয়ে আরো অনেক ধরনের চশমা আছে, তুমি দেখতে পারো যেটা তোর ভালো লাগে ওইটাই। তো দোকানদার ভাই বলতেছে এই সানগ্লাসটা পরে দেখেন তো আপনাকে কেমন লাগতেছে। তো আমি এটা পরলাম, পরার পর দেখি দেখি আমার কেমন লাগছে। ও মা গো, ঝাক্কাস ঝাক্কাস লাগতেছে। যাই হোক, সানগ্লাস আরো দেখতেছি পছন্দ হইলো না। আমার বন্ধু বলতেছে না এগুলো আমার মোটে পছন্দ হইতেছে না, যে কারণে অন্য একটা দোকানে যাইতে হইতাছে। তো আর কি করার, পছন্দ যদি না হয় সেখান থেকে তো আর নেওয়া যায় না। তো তার পাশের দোকানে আসলাম, দেখি পাশের দোকানে এরকম সানগ্লাস পছন্দ হয় কিনা। তো বন্ধু একটা ফার্স্টে একটা সানগ্লাস পরে ফেলছে, চশমা অলরেডি। তো আয়নাতে বারবার দেখতেছে, দেখি কেমন দেখা যাচ্ছে, না অনেক ভালোই লাগতেছে। সে বন্ধু বলতেছে দেখ আসলে অনেক ভালোই লাগতেছে। তো আমি বললাম যে না আসলে অনেক ভালো লাগতেছে। তারপর দোকানদার বলতেছে যে ভাই আপনি একবার পরে দেখেন তো আপনাকে কেমন লাগতেছে। পরে আমি আবার বললাম দেখি না আমাকে তো মোটামুটি ভালোই লাগতেছে, একদম ঝাক্কাস ঝাক্কাস লাগতেছে। যাই হোক, চশমা কেনা শেষ, সানগ্লাস কেনা শেষ। তো তারপর আসলাম শরবতের দোকানে। তো অনেক ঘোরাঘুরি করছি, তো যে কারণে একটু পানির চেষ্টা পাইছি, তো ওখানে থেকে শরবত কিনলাম।
তো শরবতটা অনেক ভালোই লাগলো। যাই হোক, 10 টাকা করে শরবত, 10 টাকা আছে, 30 টাকা আছে, 20 টাকা আছে। তো আপনারা 10 টাকার দামেরটাই নিবেন, কারণ তার মধ্যে বেশি হালকা বেশি ধরনের মেডিসিন মারে, যে ক্ষেত্রে আপনার কাছ থেকে দ্বিগুণ ধরনের টাকা নিতে পারে। তো সবসময় 10 টাকাটাই খাওয়ার চেষ্টা করবেন। তো এদিক দিয়ে আমার বন্ধু খাইতেছে, আমি খাইছি, খাওয়ার পর তো আমার বন্ধু খাইতেছে, বলতেছে না আসলে অনেক ভালোই হয়েছে। এদিক দিয়ে আমার ছোট ভাইয়া ভাত রাখলো না, ঢপ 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 করে গিলে খাইতেছে। ও কইতেছে যে আমারও অনেক পানি গ্লাস লাগছে। তো আমাকে ভালো হয়েছে, যা পানি গ্লাস লাগছে যত খায়, ঠান্ডা শরবত যেহেতু খা, খাওয়ালে ভালো লাগবে। তারপর এদিকে চলে আসলাম, দেখেন এপার দিয়ে মেয়েদের কত সুন্দর সুন্দর ফুল, ফুল গাছ, মাথায় ফুল, নানান ধরনের জিনিসপত্র এই নবীনগর এখানে পাওয়া যায়। যারা যারা ঐতিহ্য জিনিস নিতে চান তারা এদিকে আসবেন। দেখেন এখানে মক্কা মদিনার নানান ধরনের ছবি আছে এখানে এই আশপাশ দিয়ে, পাপোশ, বাঁশি, তারপরে দেখতেছেন হাতে হাত রাঙানোর মতো অনেক ধরনের আলতা, তারপর এখানে বাচ্চাদের খেলনা, নানান ধরনের খেলনা আছে এখানে। তো ওই পাশ দিয়ে যাইতেছি, আরো আছে এখানে দেখতে দেখতে পারবেন। তো আস্তে আস্তে গেটের সামনে যেহেতু চলে আসছি, দেখেন বাচ্চাদের অনেক কিছু বেলুন বা ফুটকা অনেক ধরনের কিছু বিক্রি করে। আবার এখান থেকে হাওয়াই, তো এটা আমরা হাওয়াই মিঠাই করে কই, আপনারা কি বলেন তো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো দেখতে দেখতে গেটের ভিতরে ঢুকে পড়ছি অলরেডি। তো ঢোকার পরে দেখবেন যে অনেক বাচ্চারা ফুল নিয়ে দাঁড়িয়ে থাকে। এগুলা বাচ্চাদের কাছ থেকে আপনাদের দূরে থাকতে বলছি। তারা ফুল হাতে দিয়ে বলবে যে দেন ভাই 50 টাকা দেন। আপনি কি করবেন এখন? যদি আপনি ফুলটা যদি ফালাই দেন, তারপর কান্নাকাটি শুরু করে দেবো, পাও ধরে অনেক নানান ধরনের কথা বলা শুরু করে দিব, বকা ঝোকা বলবো, বাধ্য হয়ে আপনার টাকা টুকা যা চাইবো তাই দিতে হইব। তো এই কারণে আপনি বাচ্চাদের থেকে অনেক সাবধানে থাকার চেষ্টা করবেন। তো যাই হোক, সামনে চলে আসছি, দেখেন স্মৃতিসৌধের সামনে একদম আর চলে আসছি। ওই সামনে যাইতে পারতাছি না, কারণ সামনে কতটুকু পর্যন্ত গেছিলাম, যতটুকু পর্যন্ত জুম করে দেখালাম সেই পর্যন্ত গেছিলাম। যার পর সে বলতেছে যে ওদিক যাওয়া যাবে না, ওদিক নাকি পরিষ্কার করতেছে। তো সামনে তো 16 ডিসেম্বর, যে কারণে পরিষ্কার করতেছে। তো এদিক দিয়ে আবার আসলাম, আসার পর দেখি হাই হাই টিকটকার, এখানে দেখি হাজার হাজার টিকটকার দেখি টিকটক ভিডিও করতেছে। তো এখানে দেখি যে টিকটকের কিরকম ইমোশনাল টিকটক করে। ও মা, দেখি সে তো মান্নার একটা পুরাতন একটা ডায়লগ দিছে, ডায়লগটা আপনারা শুনেন। কমেন্ট করে জানাবেন গানটা কার আর কোন শিল্পীর। তো এদিক দিয়ে আসছে, আসার পর দেখি ও মা গিটার মারতেছে, দেখি দেখি সব বন্ধু বান্ধবরা মিলে এক ধরনের গিটার বাজাইতেছে। তো যাই হোক, অনেক ভালোই লাগলো গিটার শুনে, সেটা অনেক ভালো লাগে। অনেকদিন পরে গিটার দেখলাম বাজাইতেছে। তো ওদের কণ্ঠ এবং অভিনয় খুব ভালো লাগলো। যাই হোক, এদিক দিয়ে সামনে চলে এগিয়ে আসলাম। এগিয়ে আসার পর দেখি এখানে দেখি হাজার হাজার মানুষ মনে করেন যে এসে ভিড় করতেছে, হাজার হাজার মানুষ ছবি উঠতেছে, নানান ধরনের মানুষ অনেক।